অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এলো নতুন মোড়। অনেকদিন পর সূর্যের প্রতি ভালোবাসা দেখালো ধারাবাহিকের ফ্যানেরা। রূপার ক্ষতি করতে এসে সকলের কাছে মার খেয়েছে মিশকা, কিন্তু মিশকার উকিল এবার সবকিছু অর্জুনের দিকে ঘোরানোর চেষ্টা করছে। এতদিন ধরে এত অন্যায়ের পরেও মিশকাকে সূর্য কোনোদিনও কিছু বলেনি, সব সময় আঙুল তুলেছে দীপার দিকে। কিন্তু এইবার মেয়ের সর্বনাশ হতে দেখেই পুরোপুরি পাল্টে গেল সে। রূপা প্যারালাইসিস হয়ে গিয়েছে। এইবার সূর্যের কাণ্ড থেকে অবাক হলো সকলে। কাঠগড়ায় দাঁড়িয়ে সকলের সামনে অর্জুনের হয়ে সাক্ষী দিল সূর্য, যাতে মিশকার সমস্ত বিকৃতি সকলের সামনে চলে আসে। এতদিন পরে সূর্যের এই আচরণে ভীষণ খুশি দর্শকেরা। এতদিন ধরে এই রকম সূর্যকে চাইছিল তারা। সূর্যের এই আচরণ আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।